সরকারের আপনার China National Machinery Import and Export Corporation C N C সাথে একটি চুক্তিবদ্ধ হয়ে এই পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রটির কয়লা ভিত্তিক
চাপান, আরে ভাই লোকটা চাপান, কথা বুঝেন না আপনি।
এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান,
উৎপাদন করা হয় এবং এই কোম্পানিতে শেয়ার বাংলাদেশের ফিফটি পার্সেন্ট এবং চায়না গভর্নমেন্টের কোম্পানির মাধ্যমে ফিফটি পার্সেন্ট দিয়ে, এবং এইটাতে চায়নার কাছ থেকে বৈদেশিক ঋণ নেওয়া হয়েছে এই এই তাপবিদ্যুৎ কেন্দ্রে two point two billion dollar, বিশাল বড় অঙ্কের একটা লোন নেওয়া হয়েছে। এখন এই তাপবিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে আপনার বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এই প্রতিষ্ঠানের এমডি হচ্ছেন জনাব ইঞ্জিনিয়ার এ এম খুরশেদ আলম, উনি হচ্ছেন এটার ম্যানেজিং ডাইরেক্টর। আজকে এই